কোনো বিষয়ে যখন বাড়তি লাভ হয় তখন লক্ষ্য করে দেখবেন অনেকে কথায় কথায় বলেন সোনায় সোহাগা। সোনার সঙ্গে সোহাগার সম্পর্ক কি তা অবশ্য জানি না, তবে এটুকু বুঝি ভালো কিছু বা বাড়তি কিছু। বন্ধুরা, এই ভিডিওতে আমরা কৃষিক্ষেত্রে সোহাগার ভালো কিছু জানব। দৈনন্দিন জীবনে সোহাগা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হলেও কৃষিক্ষেত্রে এর ব্যবহার ও উপকারিতা আপনাকে অবাক করবে। সোহাগা, যাকে আমরা বোরাক্সও বলি, সোডিয়াম, বোরন ও অক্সিজেন সহযোগে গঠিত একটি যৌগ যা খনিজ হিসেবে পাওয়া যায়। এটি একাধারে কীটনাশক, ছত্রাকনাশক ও আগাছানাশক। বোরাক্সের জলীয় দ্রবণ স্প্রে করলে গাছে কীটপতঙ্গের উৎপাত কম হয়। যদি মাটিতে ব্যবহার করেন তাহলে পিঁপড়ে, উইপোকা ও নিমাটোডের উৎপাতও বন্ধ হয়। আবার এটি ব্যবহার করলে বিভিন্ন ছত্রাক ঘটিত রোগও দমন হয়। তবে বোরাক্সের আসল বেনিফিট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে অনেক কিছুই মিস করতে পারেন। গাছে বোরাক্সের উপকার অনেক। ঠিক নিয়মে বোরাক্স ব্যবহার করলে মূলের বৃদ্ধি ভালো হয়, বিশেষত মূলরোম অঞ্চলের। গাছে ফুল ফলের পরিমাণ বাড়াতে বোরাক্স ব্যবহার করা হয়। ফলের আকার সুগঠিত করতে, ফলের ত্বক মসৃণ করতে ও ফল ফেটে যাওয়া রোধ করতেও বোরাক্স বা সোহাগা ব্যবহার করা হয়। শুধু ফল নয়, ফুল ও সবজির মান বাড়াতেও বোরাক্স বা সোহাগা ব্যবহার করা হয়। উদ্ভিদের বেশ কিছু রোগ হলেও বোরাক্সের ব্যবহার ম্যাজিকের মতো কাজ করে। কচি পাতার বৃদ্ধি ঠিক মতো না হলে, নতুন পাতা ছোট ও কুঁকড়ে গেলে, পাতা মোটা ও ভঙ্গুর হলে, ফল ফেটে গেলে, ফলের আকার এবড়ো খেবড়ো হলে, পেঁপের আটা ঝরলে, নারকেলের গঠন ঠিকমতো না হলে বা ছোট নারকেল ফেটে গেলে, ফুল ফল অতিরিক্ত ঝরলে সোহাগার ব্যবহারে উপকার পাওয়া যায়। এবার সবথেকে বড় প্রশ্ন, সোহাগা কতটা ব্যবহার করবেন এবং কিভাবে করবেন?
সোহাগার এত উপকারের কারণ একটাই, সেটা হলো এর মধ্যে থাকা বোরন। বোরাক্সের মধ্যে এগারো পয়েন্ট ছত্রিশ শতাংশ বোরন থাকে। উদ্ভিদের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে বোরন অবশ্যই লাগে, তবে খুবই অল্প পরিমাণে। সুতরাং ঠিকমতো বেনিফিট পেতে বোরাক্সের ব্যবহারও করতে হবে অল্প পরিমাণে, বেশি কখনোই নয়। বেশি ব্যবহার করলে উপকারের থেকে ক্ষতি বেশি হয়। মাটির পিএইচ বেড়ে যায়, অর্থাৎ ক্ষারীয় হয়ে যায়। মাটিতে গাছের বৃদ্ধি থমকে যায়। অতিরিক্ত ব্যবহারে গাছের পাতা পুড়ে যায়, এমনকি আপনার স্বাদের গাছ মারাও যেতে পারে। এবার জেনে নিন কিভাবে সোহাগা ব্যবহার করবেন। আপনারা মাটিতেও প্রয়োগ করতে পারেন, আবার স্প্রেও করতে পারেন। জমি তৈরির সময় দিতে পারেন। বিঘা প্রতি দুই থেকে আড়াই কেজি। যদি স্প্রে করেন, লিটার প্রতি দুই থেকে তিন গ্রাম সোহাগা নেবেন। মাটিতে প্রয়োগের সময় ভালোভাবে গুঁড়ো করে নেবেন। এবার জেনে নিন কখন প্রয়োগ করবেন এবং কতবার প্রয়োগ করবেন। ভিডিওতে গাছের যে রোগগুলির উল্লেখ করলাম, সেই রোগগুলো সহ বোরনের ঘাটতিজনিত যে কোনো সমস্যা দেখা দিলে সোহাগা প্রয়োগ করতে পারেন, তা সেটা স্প্রে করে হোক বা মাটিতে প্রয়োগ করে। কোনো সমস্যা না থাকলেও এটা ব্যবহার করা যায়। ফুল ফল সবজির ক্ষেত্রে দুই থেকে তিনবার প্রয়োগ করতে পারেন। ফলের টবে দিলে বছরে দুবারের বেশি দেবেন না। ছোট আকারের টবের মাটিতে দিতে চাইলে আইসক্রিমের যে ছোট চামচ থাকে তার এক চামচ, আর টব বড় হলে এটা দিন আইসক্রিম চামচের দুই চামচ। হাফ ড্রামের ক্ষেত্রে এক থেকে দুই চা চামচ দিতে পারেন, কারণ বোরান গাছের জন্য লাগে খুবই অল্প পরিমাণে। অল্প একটু পেলেই গাছ তার বেনিফিট পাবে, যদি বেশি দেন গাছের ক্ষতি হবে। আবার বলছি, বেশি কখনোই দেবেন না।